আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়ের বাবা মাছ আনছে, ট্যাংরা মাছ, এটি সিলেট থেকে নিয়ে আসে বালুর মাঠও। তো ওদিন সুমাইয়ের বাবা নিয়ে আইছে, তো আজকেও আবার নিয়ে আইছে। তা আজকে আমি একা একা মাছটি কাটমু। ওই দিন মারে নিয়ে আইছিলাম, মা কাইটা দিচ্ছে। তো মা কইছে, গুড়া মাছ যদি আনে তুমি তো একা কাটতে পারবা না, তাইলে আমারে ডাক দিও, আমি কাইটা দিয়ে যাবো নে। তো আয়াত আছে এনো আবার। তো কি কি মাছ আনছে, তো আয়াতে কইতাছে কি মাছ এটি, কি মাছ। তো আমি আবার দেখাইতেছি ট্যাংরা মাছ, বাইম মাছ, গুলশা মাছ, মিনি মাছ, পাবদা মাছ এটি আনছে, সাথে আবার শিং মাছও আছে। তো মাছ কাইটে হাইরা পরে আমি যাইয়া রান্নাটা বসামু।
তো এটা হচ্ছে কুরবানির মাংস, আমি চুলাতে বসাইছি, এই যে সিদ্ধ করতেছি এটা নি। রান্না করলে একটু গন্ধ করে কি, তো চর্বির লাগে তো এই জন্য গন্ধ করে। তো আমি ভালো করে গরম পানি দেওয়া ধুইয়া নিমু। আর এন হয়েছে চর্বিটি সিদ্ধ করতেছি, তেল উডামু। এমা কও, এটা হয়েছে লাল আটা, এই যে দেশ গ্রামের আটা এটা। তো 2 কেজি আটা আনা হয়েছে লাল আটা, মাংস দিয়া খাওয়ানোর লিগা। তো রুটি আমি আবার এই যেন আটা সেহা করে রাখতাছি, এই যে দেখ ক্যামেরাটা কেমন ধরছে। আর এই যেন রুটি বাজিয়ে রাখছি আমি, এই যে অনেক খাওয়ানোর জন্য মাংস দিয়া। আমি এই যে গরম গরম মাংস একদম শুকনা শুকনা করে লাইছি, কালা কালা বোনা হয়, তাহলে রুটি দেখাইব। দেশ থাকলে ঠিকই খাইতে লাল রুটি, দেশ তো এই সাদা আটা নাই, কম আছে। মা এন্দা খারিয়া নামাজ পড়ে এন্দা ফরো ফরে নামাজ পড়ে পরে খাইও নি। দিসান বিসমিল্লা কইছো নি? খাইয়া খাইরা ওরা বিসমিল্লা কইবা। তাই এতে ঘুমাইতেছে। খাও খাও। মুড়ি হইলে আর বেশি মজা হইলে না, তো মুড়ি আনতারছি না। খাইয়ে আবার বাসায় যাই ভাত খাবি না, আমি ঘুমাই পড়বি না। দিসান ভাত খান লাগবো বাসার যায়? হ্যাঁ, পেট ভরতো না রুটি খেলে? হালকা হালকা ভরবো ফের। রুটি আরো আছে, সেকে দিমু, খাও।
গরম। কে?
কথা কথা কাকা তো কাকিল। তো আয়াতের কাকায় ফুচকা আনছে, তো আয়াত গেছে গা আয়াতের নানু গো বাসায়, মায় আইছিল, মার সাথে গেছে। তা আমি যাই আনমু আয়াতরে। তো সুমায়া খাইয়া পরে আয়াতের লেগে রাইখে দিব, আয়াত আইসা খাইব।
মিষ্টিটা ভালো লাগে।
মা তো এদের যে কি
কামড়ায়।
ভাল লাগে না। তোর বাপ বান কয়টার সময় আয়ে?
এটা মিস করলেই মিস করলে ভালো লাগে না।
করে
বাড়ি লই আর এটা।
এলাতে তো সমস্যা নাই, এক লগে না করলে মজা লাগে খাইয়া।
খাই দিতে।
মজা।
টকের মতো লাগে, টক মিষ্টি। আমরা পুরো প্রেম করে বিয়ে করছি। এই তো কাকা এত ইয়া।
সুমাইয়া ফোন দিছে।
কেন?
কেন?
কার তো
কাটতেছি। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন, আর একটা লাইক দিবেন, আর বালা মন্দ কমেন্ট জানাইবেন কে কই থেকে দেখতাছেন, দেশের থেকে দেখতাছেন না দেশের বাইরে থেকে দেখতাছেন। তো সুমাইয়া ফুচকা খাইতাছে। কি হইছে? তো বেসিনটা নষ্ট হয়েছে গা, নিচেও চাপতে হয়, উপরের কলটা নষ্ট হয়েছে গা, আয়াতে নষ্ট করে লাইছে, তো এটা ঠিক করতে হইব।
বোম্বাই মরিচ পাইছি।
তা আমি দুইটা কম্বল ধোয়া হয়েছে, আর এন একটা কম্বল আবার রাইখে দিছি।
মা গো, বোম্বাই মরিচ দেখো, বোম্বাই মরিচ মা,
তো দুইটা কম্বল বলতে কি, একটা কম্বল মার, মায় তো ধুইতে পারতো না কোমরের লাগিয়া, মাজার সমস্যা, তা আমি ধুইয়া দিছি।
বোম্বাই মরিচ দেখো মা,
তো এই কম্বলটা ধুইলে শেষ। কিসে
বোম্বাই মরিচ
কো বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ খাইও না, পেটে ব্যথা উঠবো।
পেট ছোট মতো লাগছে।
কি লেগে ফোন দিছিস না?
তো কম্বল দুইটা ধোয়া হয়েছে, মার একটা আমার একটা, আর এই যে একটা, এটা ধুলে শেষ। তোমারটাও তো ধুমু, আটটা লইছে তোমার কম্বল ধুমু। তো অনেক কষ্ট লাগতেছে। এই যে বালতিটা, বড় বালতিটা এটার ভিতরে ফাড়াইয়া দিচ্ছি, মানে এটার উপরে রাইখে দিব, পানি জরব অন্য বারিন্দায় রাইখে দিব। একলা একলা কম্বল ধুতেছে, অনেক কষ্ট লাগতেছে। আর মার কম্বলটা পারবেছে আয়াতের বাবাই দিয়ে দিছে। তো আয়াতের বাবা না করলে আয়াতে অনেক গুসা হয়।
এই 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 গাই।
আয়াতে কাম করতেছে।
আমি কাম করতেছি।
কিটা?
এই যে এটা আনছি 50 টাকা দিয়ে, আয়াতে ইয়া করতেছে, ফ্যান ঝাড়তেছে, পলিথিন মাথার দিয়া মুহ দিয়া সুন্দর করে।
মা গো, পেটে ব্যথা করতেছে। কামড়া।
পারভেজে খাইয়া গেছে। হ্যাঁ সুমাইয়া, পারভেজ তো না শিহি, আয়াতে তো শিহি, সে আয়াতে গরদার উঠে দেখ কেমবে।
কয়দিন পর দেখবি ওরা এটা বাইরে ভেঙে গেল বাইরে।
পলিথিন পলিথিন মুহ দিয়া পরে ফ্যান ঝাড়ু দিছে। তিনটা ফ্যান ঝাড়ছে বেটা, আজকে অনেক কাম করছে বেটা।
মা, এবার কোন বলে?
মা আর কোন তো না, আবার কালকে আয় ফরো আয় ফরো আয় ফরো আয় ফরো।
কখন ওর বাইরে ছিল আজকে?
পারি নাই।
তোর কাকা আজকে আইতো না, এই সাইডও থাকবো 20-25 দিন পরে আবার আইব।
কে? হ্যাঁ কি যাইবো গা?
20-25 দিন পরে আবার আইবো সাইডের তো না, সাইডও তেন পরে আবার আইবো।
ও আমি এরকম একবারে লেগে যাইবো মনে হয় দিকে।
আবার যাওয়া 1000 টাকা বাড়া, এর লাগে আমি থাইকা কাম করবো।
যাকে এরকম তাহলে আমার হয়ে গেল। থাকলে আর থাকো। ওটার সাথে সেম টু সেম। দেখ বাইকের শিটটা বাইক করে দেখ।
মাশাল্লাহ আয়াতে ফ্যান ঝাড়তাছে। তো আজকে আমি একটা জুল ঝাড়ু নিয়ে আনছি, এই যে। আর এই যে আয়াত, এই যে আয়াত, আয়াতে মাশাল্লাহ দিলে পলিথিন দিয়া মাথায় মুখ ডাইকা পরে ফ্যান ঝাড়তাছে। এই যে তো ফ্যান অনেক ময়লা হয়েছে। তো এই যে আয়াতে পলিথিন দিয়া লাইছে। তো আপনারা সবাই আয়াতে দেখে শিখবেন মাশাল্লাহ দিলে। তো মুখ এমবে দিয়া লইলে আর ময়লা পড়বো না। তো এই যে ফ্যান ঝাড়তাছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আয়াত আমার অনেক ভালো আছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আগামীকালকে তো আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।